নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ipl নিয়ে বেরিয়ে আসা বেশ কিছু বড় আপডেট, যেখানে সঞ্জুকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। KKR কিন্তু নতুন কোচ নিযুক্ত করতে চলেছে, তাকে নিয়ে আপডেট দেওয়ার সাথে সাথে KKR দলের ক্যাপ্টেন, ভাইস ক্যাপ্টেনকে নিয়েও কিন্তু বেশ কিছু বড় আপডেট শেয়ার করা রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো তোমরা সকলেই জানো যে ট্রেড উইন্ডো কিন্তু বর্তমানে ওপেন রয়েছে এবং এই জায়গাতেই কলকাতা কিন্তু তাদের দলে বেশ কিছু চেঞ্জ করতে চলেছে। কলকাতার কোচিং স্টাফ পুরোপুরি পরিবর্তন হয়ে যাচ্ছে, সেখানে ভরত অরুণ দল ছেড়ে দিয়েছে, চন্দ্রকান্ত পণ্ডিতকে thank you post দিয়ে দেওয়া হয়েছে, ব্রাভো তাকেও হয়তো KKR ছেড়ে দেবে। তো সেই জায়গাতে KKR নতুন কাকে কোচ হিসাবে নেবে সেটা এখনও পর্যন্ত অফিসিয়ালি চূড়ান্ত হয়নি, কিন্তু বেশ কিছু কোচিং স্টাফ নিযুক্ত করতে চলেছে নাইট বাহিনী। তো সেই জায়গা থেকেই প্রথম দিক থেকেই শোনা যাচ্ছিল যখনই ভরত অরুণ লখনৌ সুপার জায়ান্টে যোগদান করে তাহলে জাহির খান হয়তো লখনৌ ছাড়বে। এবার কিন্তু আপডেট সেরকমটাই বেরিয়ে আসছে যে হ্যাঁ, লখনৌ সুপার জায়ান্টের সঙ্গে কিন্তু আর কোনো রকমভাবে কন্টিনিউ করতে চাইছে না জাহির খান, সে কিন্তু ছাড়তে চলেছে এবং পরবর্তী তার গন্তব্য হতে চলেছে KKR, কলকাতা নাইট রাইডারে কিন্তু জাহির খান আসতে চলেছে। এবার তাকে কি হিসাবে নিয়ে আসা হবে, বোলিং কোচ, মেন্টার নাকি অন্য কোনো রোলে, সেটা হচ্ছে একটা দেখার বিষয়। কারণ বোলিং কোচ হিসাবে কিন্তু ডেল স্টেনের সঙ্গে কথাবার্তা অনেক দূর পর্যন্তই এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এবার হেড কোচ চূড়ান্ত হয়তো কিছুদিনের মধ্যেই হয়ে যাবে, সেখানে মর্গ্যানের নাম বেরিয়ে আসছে। এছাড়া কিন্তু যে ইন্টারেস্টিং নামটা বেরিয়ে আসছে সেটা শ্রীলঙ্কার একজন one of the best player ছিল এবং IPL-এও তার কোচিং করানোর অভিজ্ঞতা রাজস্থান রয়্যালসের হয়েছিল, সেই সাঙ্গাকারা, তার দিকেও কিন্তু নজর রয়েছে, তার সঙ্গেও কিন্তু এক প্রকার কথাবার্তা শুরু করেছে নাইট বাহিনী। এবার দেখা যাক শেষ পর্যন্ত জাহির খানকে হয়তো মেন্টার হিসাবেই দেখা যাবে, তো সেক্ষেত্রে ব্রাভোকে হয়তো ছেড়ে দিতে পারে, সেরকমটাই কিন্তু নাইট শিবির থেকে খবর বেরিয়ে আসছে। এবং সবথেকে বড় আপডেটটা বেরিয়ে আসছে সঞ্জুকে নিয়ে। তো প্রথম দিকে সঞ্জুকে নিয়ে অনেক রকম আপডেট এসেছে। রিসেন্ট টাইমে ক্রিকবাজের তরফ থেকে সঞ্জুকে নিয়ে যেটা আপডেট এসেছে, সঞ্জু সে জানিয়েছে রাজস্থানকে যে তাকে যদি রিলিজ করে দেওয়া হয় খুবই ভালো, তা না হলে কিন্তু তাকে ট্রেড করে দিতে বলা হয়েছে, কারণ সে রাজস্থানে কন্টিনিউ করবে না। এবার রাজস্থান চাইছে যদি ট্রেড করে কোনো ভালো প্লেয়ারকে নিয়ে তাহলে তাকে ছাড়া যায়, সেই অনুযায়ী বেশ কিছু ফ্র্যাঞ্চাইজির সঙ্গে কথাবার্তা হয় এবং সবথেকে বেশি যারা চেষ্টা করছে সেটা হচ্ছে সিএসকে এবং কলকাতা। তো সেক্ষেত্রে সিএসকের কিন্তু তিনজন প্লেয়ারের মধ্যে যে কোনো একজন প্লেয়ারকে কিন্তু রাজস্থান চেয়েছে। তার মধ্যে প্রথম হচ্ছে ক্যাপ্টেন ঋতুরাজ গাইকোয়াড়, দ্বিতীয় প্লেয়ার হচ্ছে অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা, তৃতীয় প্লেয়ার হচ্ছে অলরাউন্ডার শিবম দুবে। তো এই তিনজনের মধ্যে যে কোনো একজনকে কিন্তু নিয়ে নিতে চাইছে আর তার পরিবর্তে কিন্তু তারা সঞ্জুকে দিয়ে দেবে। ট্রেড কিন্তু এইভাবে তারা চাইছে। কিন্তু সিএসকে মানেই তারা প্লেয়ারদের উপর কিন্তু ভরসা দেখায় এবং অনেক দিন পর্যন্ত প্লেয়ারদের সঙ্গে কন্টিনিউ করতে চায়। তো সেক্ষেত্রে সিএসকে জানিয়ে দিয়েছে পরিষ্কার যে আমরা কোনো প্লেয়ারকে ভাই ছাড়বো না, তোমরা অল ক্যাশ ডিলে করো, তো সেক্ষেত্রে আমরা রাজি রয়েছি, কিন্তু আমরা অন্তত এই প্লেয়ারদের ছাড়বো না। তো সেক্ষেত্রে চেন্নাইও এক প্রকার প্রস্তাব দেবে বলে শোনা যাচ্ছে। সেখানে কিন্তু তারা রবিচন্দ্রন আশ্বিন, স্যাম কুরান এবং আরও বিজয় শঙ্কর এই তিনজন প্লেয়ারকেই দিয়ে দিতে বলেছে, বা এই তিনজন প্লেয়ারের মধ্যে তোমরা যে কোনো দুজন প্লেয়ারকেও নিয়ে নাও, তাহলে কিন্তু আমরা রাজি রয়েছি, এরকম একটা প্রস্তাব দেবে বলেও শোনা যাচ্ছে। তো সেই দিকেও নজর থাকবে যে এই ডিলটা শেষ পর্যন্ত কীভাবে হয়। আর সঞ্জু যদি কোনোভাবে রিলিজ নিয়ে নিতে পারে, মেগা অকশানে আসতে পারে, ডেফিনেটলি কলকাতা তার জন্য অন্তত 25 থেকে 26 কোটি টাকা খরচা করবেই, এটুকু বোঝা যাচ্ছে। কলকাতাও চেষ্টা করছে যদি প্লেয়ার দিয়ে ট্রেড করা যায়, সেই ডিলের জন্য চেষ্টা চালাচ্ছে। তো দেখা যাক, এখনও পর্যন্ত সেইভাবে স্ট্রং কোনো নাম বেরিয়ে আসেনি যে এই প্লেয়ারের পরিবর্তেই সঞ্জুকে নিতে চাইছে কেকেআর। সেরকম যদি পরবর্তী সময় একদম পারফেক্ট আপডেট আসে, সেটা তোমাদের অবশ্যই জানিয়ে দেব। এবার যদি আমরা কেকেআরের একটু ভাইস ক্যাপ্টেনকে নিয়ে কথা বলি, সেটা হচ্ছে ভেঙ্কটেশ আইয়ার। সে কিন্তু রিসেন্ট টাইমে ইন্টারভিউ দিতে এসে বেশ কিছু বার্তা দিয়েছে। তো সেক্ষেত্রে যেটা ভেঙ্কটেশ জানিয়েছে, যারা আমার এই 23 কোটি 75 লক্ষ টাকা নিয়ে সবসময় প্রশ্ন তুললে তারা কিন্তু আমার কন্ট্যাক্ট লিস্টে নেই, তাহলে আমি কেন তাদের কথা ভাববো, আমার ভেবে কি দরকার, কোনো দরকার নেই আমার ভাবার। এটা আমার জীবন, আমার খেলা, আমার কেরিয়ার এবং আমাকে যে দল বেছে নিয়েছে সেটা তারা বুঝবে। তো আমরা কিন্তু আমাদের মতন খেলার চেষ্টা করছি এবং উন্নতি করার চেষ্টা করছি। এবং তার রিলিজ নিয়েও তাকে যখন প্রশ্ন এক প্রকার করা হয়, তখন কিন্তু ভেঙ্কটেশ জানিয়েছে, আমার কাছে কোনো সূত্র নেই যে এরকম কোনো কিছু হচ্ছে এবং ম্যানেজমেন্ট আমাকে কিছু এখনও পর্যন্ত শোনায়নি, তো সেক্ষেত্রে আমি কিছু বলতে পারবো না এই বিষয় নিয়ে। তো অবশ্যই ভেঙ্কটেশকে হয়তো রিলিজ করে দেবে, কারণ এতটা টাকা দিয়ে তাকে রেখে খুব একটা লাভের লাভ হয়নি কেকেআর, এবং হয়তো পরবর্তী সময় কম দাম দিয়েও আবার ভেঙ্কটেশকে কিনে নেওয়ার চিন্তাভাবনা থাকতে পারে, সেই রকমই কিন্তু চেষ্টা চলছে। এবং আজিঙ্কা রাহানেকে নিয়েও কিন্তু একটা বড় আপডেট বেরিয়ে আসছে। রাহানে কিন্তু পরের সিজনে কেকেআর দলের শুধুমাত্র ব্যাটসম্যান হিসাবেই থাকবে, নতুন ক্যাপ্টেন কিন্তু কেকেআর নিতে চলেছে। তো সেই ক্যাপ্টেন বর্তমানে যে দল সেই দল থেকেই কেউ হয় নাকি কেএল রাহুল, ঈশান কিষান, এছাড়া সঞ্জুর দিকে যেরকমভাবে কেকেআর ঝুঁকছে তাদের মধ্যে কেউ ক্যাপ্টেন হয়, সেই দিকে আমাদের নজর থাকবে। তো সেই নিয়েও পরে আপডেট এলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো এই ভিডিওতে এই আপডেটগুলোই শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।